তো জয় হিন্দ সবাইকে। আজ অনেক দিন পরে আবার তোমাদের জন্য একটা ভিডিও নিয়ে আসছি ইউটিউবে। আজকের ভিডিওটাতে মূলত আমরা আলোচনা করব যে আগামী 30 তারিখে যাদের WB কনস্টেবলের পরীক্ষা রয়েছে তারা এখন থেকে কিভাবে নিজেদের মানসিক প্রস্তুতি নেবে পরীক্ষার জন্য। দেখো, তোমরা পরীক্ষার এমন একটা স্টেজে চলে এসছো এখন, যে স্টেজ থেকে তোমাদের আলাদা করে আর কিছু প্রিপারেশান নেওয়ার দরকার নেই। কেউ যদি মনে করো যে আমি কালকে থেকে ভূগোল নতুন করে পড়বো বা ইতিহাস নতুন করে পড়বো, তোমরা সেই সময়টা পেরিয়ে এসছো, ঠিক আছে? তো নতুন করে কোনো সিলেবাস বা কোনো চ্যাপ্টার এখন শুরু করার দরকার নেই। আজকে 5 তারিখ হয়ে গেল, আর হাতে হয়তো 24 থেকে 23 দিন, আমি 23-24 দিন ধরলাম সময় রয়েছে। এই 23-24 দিনে তোমাদের কাজটা কী হবে? তোমাদের কাজ হবে নিজেদেরকে মানসিকভাবে শান্ত রাখা, এটা হচ্ছে প্রথম কথা, ঠিক আছে? আমার ওই সিলেবাস শেষ হয়নি, সেই সিলেবাস শেষ হয়নি, এইভাবে নিজেকে প্যানিক না করা, ঠিক আছে? তোমাদের যে এতদিন ধরে যেটুকু সিলেবাস কমপ্লিট হয়েছে শুধু সেইটুকু সিলেবাসকেই বারবার দেখো, ঠিক আছে? দরকার হলে এখন একটা সূচিপত্র তৈরি করে নিতে পারো যে আমার কোন কোন টপিকগুলো কমপ্লিট আছে, ঠিক আছে? দেখা গেল তুমি আজকে ইতিহাসের যত মানে টপিকগুলো পড়েছো তার একটা সূচিপত্র খাতায় করে নিয়েছো যে আমি মৌর্য যুগ পড়েছি, আমি দিল্লি সুলতানি বংশ পড়েছি, আমি প্রাচীন ভারত পড়েছি, আর আধুনিক ভারত পড়েছি, আধুনিক ভারত থেকে আমি কী কী পড়েছি, ও আমি গান্ধী পিরিয়ড পড়েছি, আমি জওহরলাল নেহরু পিরিয়ড পড়েছি, আমি কংগ্রেসের অধিবেশনগুলো পড়েছি। এই যত সূচিপত্রগুলো তৈরি করে নিতে পারবে, এটা শুধু ইতিহাসের জন্য না, ভূগোলের জন্য। দেখা গেল তুমি পুরো ভূগোলের সূচিপত্রটা তৈরি করলে যে আজকে আমি সৌরজগৎটা পড়েছি, তারপরে হচ্ছে পৃথিবী সংক্রান্ত পড়েছি, তারপরে ভারত সংক্রান্ত পড়েছি, পশ্চিমবঙ্গের ভূগোল পড়েছি, ভারতের যত নদী নালা, তারপরে হচ্ছে যত বন্দর রয়েছে, যত বাঁধ রয়েছে, সেগুলো আমার কমপ্লিট করা আছে। এইভাবে তোমরা এতদিন ধরে কি কি পড়েছো তার একটা সূচিপত্র তৈরি করে নিতে পারো। সূচিপত্র করা হয়ে গেল। এখন তোমরা যে কাজগুলো করবে সেটা হচ্ছে মক তো দিচ্ছই, ঠিক আছে, মকে প্রপার অ্যানালাইসিসও করছো, খুবই ভালো কথা। আর যে কাজটা করবে সেটা হচ্ছে, দেখা গেল তুমি আজকে ঘুম থেকে উঠলে, তুমি ভাবলে যে ঠিক আছে আমি ফ্রেশ মাইন্ডে আছি, আমি পুরো ইতিহাসের যতগুলো আমি টপিকগুলো পড়েছি একবার করে রিভিশন করে নিই। এখন কিন্তু সেই রিভিশনের আর সময় নেই যে প্রত্যেকটা লাইন ধরে ধরে ধরে, অত রিভিশনের সময় নেই। ধরো তুমি কংগ্রেসের অধিবেশন ধরলে, ও কংগ্রেসের অধিবেশন লর্ড ডাফরিনের সময় 1885, উমেশচন্দ্র ব্যানার্জি, প্রথম অধিবেশন গোকুলদাস তেজপাল কলেজ বোম্বে। দ্বিতীয় 1886 দাদাভাই নৌরোজি কলকাতা। তৃতীয় আমাদের বদরুদ্দিন তৈয়বজি মাদ্রাজ অধিবেশন। চতুর্থ জর্জ will, পঞ্চম উইলিয়াম বেডারবাইন। তারপরে পরবর্তী যে গুরুত্বপূর্ণ রয়েছে 1896 কলকাতা অধিবেশন, কী হয়েছিল? বন্দে মাতরম গান। 1905-এ কে কে ছিল আমাদের উত্তরপ্রদেশের বেনারসের গোপালকৃষ্ণ গোখলে, কী করা হয়েছিল? স্বদেশী আন্দোলন গ্রহণ করা হয়েছিল। 1906 দাদাভাই নৌরোজি কলকাতা অধিবেশন, কী করা হয়েছিল? স্বরাজ শব্দটা গ্রহণ করা হয়েছিল। 1907 সুরাট অধিবেশন, রাসবিহারী বসু, ঠিক আছে? এই যে পুরো টপিকটা দেখবে 5 মিনিটের মধ্যে রিভিশন কমপ্লিট। তারপরে কি করবে? দেখা গেল তুমি বৈদিককাল ধরেছো, ঠিক আছে? বৈদিককালে তুমি যত পড়েছো বৈদিক যুগের গুরুত্বপূর্ণ দেবতাদের নাম, তারপর হচ্ছে হ্যাঁ তোমাদের আর্য কাকে বলা হতো, ঠিক আছে, কোন জায়গার কী নাম, ঠিক আছে, এই গাবিষ্টি কাকে বলা হতো, পুনি কাদের বলা হতো, এই যে পুরো একদম সামারি করে যে তোমাদের নোটসগুলো তৈরি করা রয়েছে সেইগুলো রিভাইজ করবে। আর আসি এবার অঙ্ক আর জিআই। অঙ্ক জিআই কী করবে তোমরা? এখনও তুমি যদি দেখো 22 থেকে 23 দিন সময় রয়েছে, সেটা মক তো দিচ্ছ, মকের পাশাপাশি শুধুমাত্র সুবীর দাস দেখো, আর এখন অন্য কোনো বই দেখার দরকার নেই। সুবীর দাসের প্রত্যেকটা অঙ্ক তুমি পেজ উল্টাচ্ছ, ও আমি এই অঙ্কগুলো পারবো, এইগুলো পারবো, রাইট দিয়ে রাখি, যেইগুলোতে 1% কনফিউশন রয়েছে শার্ট করে খাতায় টুকে নিলে বা করে নিলে। এইভাবে পুরো এই 22 দিনের মধ্যে সুবীর দাসের বইটাকে শেষ করবে। প্রথমে কোনগুলো করবে? প্রথমে অ্যারিথমেটিক করবে। অ্যারিথমেটিকের মধ্যে প্রথমে কোনগুলো করবে? শতকরা করবে, লাভ ক্ষতি করবে, সময় কার্য, সময় দূরত্ব, এইগুলো করে নিলে। তারপরে কোনগুলো করবে? গড় রয়েছে, তারপরে হচ্ছে তোমার মিশ্রণ রয়েছে, সরল সুদ রয়েছে, চক্রবৃদ্ধি রয়েছে। যখন এইগুলোও কমপ্লিট হয়ে যাবে আস্তে আস্তে পরিমিতির দিকে যাবে, বৃত্ত, ত্রিভুজ, গোলক, ঘনক, আয়তঘনক, এইভাবে পুরো অঙ্কের সিলেবাসটাকে কমপ্লিট করবে। এবার আসি জিআইতে। জিআই কীভাবে করবে? একটা তো মকে হচ্ছেই, সেটা আলাদা বিষয়। তুমি এই 20 দিনের মধ্যে দেখবে জিআইয়ে হয়তো 20টা চ্যাপ্টার থেকে 22টা চ্যাপ্টার রয়েছে, প্রত্যেক দিন একটা চ্যাপ্টারের, প্রত্যেক দিন একটা করে চ্যাপ্টারের ডাউট সলভ করবে। কোন বই থেকে? সুবীর দাস থেকেই করলেই হবে, বা তোমরা যে বই থেকে প্র্যাকটিস করছো সেই বই থেকে করলেই হবে। মানে আমি বলতে চাইছি যে আগামী যে 22 থেকে 23 দিন সময় রয়েছে, পুরো একবার সিলেবাসটাকে যাতে মেমোরাইজ করতে পারো, ঠিক আছে? এইভাবে তোমরা করে যাও। আর পাশাপাশি তো মক দিচ্ছই। আর সবথেকে বড় কথা হলো এখন যে সময়টা এসছে নিজেকে শান্ত করে রাখার সময়, ঠিক আছে? এই পরীক্ষা হবে কি না, পরীক্ষা ক্যান্সেল হলো কি না, ওবিসি কেস হলো কি না, পরীক্ষা পিছিয়ে গেল কি না, এই সব যত আবোল তাবোল তথ্য রয়েছে এইগুলো থেকে নিজেকে দূরে সরিয়ে রাখা এবং প্রপারভাবে যেটুকু পড়েছো সেইটুকুকে বারবার অ্যানালাইসিস করা, আর কি করা, মক টেস্ট দেওয়া। বোঝা গেছে? আর অযথা এখন ইউটিউবে ঘোরাঘুরি করো না। তোমাদের হয়তো ম্যাক্সিমাম এসআইয়ের পরীক্ষা রয়েছে বা এসআই পরীক্ষাটা ভালো দিয়েছো, কোশ্চেনও সহজ ছিল। এসআইয়ের দাদা রেজাল্ট কবে দেবে, এসআইয়ের মাঠ কবে হবে, যবে দেবে দিক না, যবে মাঠ হবে হোক না, এগুলো কেন? যখন যেটা আমার হাতে রয়েছে আমি সেটুকু নিয়ে চেষ্টা করব। যেটা আমার হাতে নেই, রেজাল্ট কবে দেবে, রেজাল্ট কবে দেবে সেটাতে কি তোমার বিন্দুমাত্র হাত রয়েছে? নেই তো, তাই না? যেদিন দেয় রেজাল্ট দিক, যেদিন মাঠ হয় হবে হবে, ঠিক আছে। 800 মিটার দূরত্ব, 3 মিনিট, খুব অসুবিধা হওয়ার কথা না তোমাদের। আর সামনে যে পরীক্ষাটা রয়েছে সেটার জন্য একদম ঠিকঠাকভাবে প্রিপারেশান চালিয়ে যাও। তো সবাইকে অল the best.